প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সদস্য জনাব হাফিজুল হাসান শুভ্র। জনাব হাফিজুল হাসান শুভ্র।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের শিল্পাঞ্চল থানার আজকে সভার সভাপতি, শিল্পাঞ্চল থানার সভা আহ্বায়ক আইনুল ইসলাম চঞ্চল উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের সাবেক সফল আহ্বায়ক, ঢাকা বারো আসন থেকে বিএনপির মনোনয়ন পেয়ে ধানের শীষের প্রার্থী হয়ে যে নির্বাচন করেছেন জনতার এমপি জনাব সাইফুল ইসলাম নীরব উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের সাবেক যুগ্ম আহ্বায়ক, সাবেক কমিশনার জননেতা জনাব আনোয়ারুজ্জামান আনোয়ার উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, ঢাকা আঠারো আসন থেকে বিএনপির মনোনয়ন পেয়ে ধানের শীষের যে প্রার্থী হয়ে নির্বাচন করেছেন জনতার এমপি জনাব এস এম জাহাঙ্গীর হোসেন উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, আন্দোলন সংগ্রামে এই তেজগাঁয়ের যে টিম লিডার ছিলেন জননেত্রী জনাব ফেরদৌসী আহমেদ মিষ্টি উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক আফাজউদ্দিন উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সদস্য তেজগাঁ থানার সাবেক সাধারণ সম্পাদক এল রহমান উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক দপ্তরের দায়িত্বে এ বি এম রাজ্জাক উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সদস্য নুরুল হুদা ভূঁইয়া নুরু উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সদস্য বাংলা কলেজের সাবেক ভিপি জননেতা জনাব শামীম পারভেজ উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সদস্য মনিরুল আলম রাহিমি, সদস্য নাসির উদ্দিন সহ সকল মোজাম্মেল হক সেলিম সহ বিএনপি এবং বিশেষ করে এই শিল্পাঞ্চল থানার নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি একটি কথা বলতে চাই, আন্দোলন সংগ্রামে যারা রাজপথে ভূমিকা রেখেছেন, যারা মামলা হামলা করে মামলা হামলার শিকার হয়েছেন, জেল জুলুমের শিকার হয়েছেন, বাড়ি ঘরে থাকতে পারেন নাই, মা বোনদের সাথে দেখা করতে পারেন নাই, ভাই বাপ্পার জানাজায় অংশগ্রহণ করতে পারে নাই, সেই সব নেতৃবৃন্দ আগে সদস্য ফরম নবায়ন করবেন। পাশাপাশি আরেকটি কথা বলতে চাই, আজকে বিএনপির কিছু নেতৃবৃন্দের কারণে বদনাম হচ্ছে, বিশেষ করে চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দখলবাজ এবং মাদক কারবারিদের আমরা কখনোই সদস্য ফরম নবায়ন করব না। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থতা কামনা সুস্থতা কামনা করছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
যুবদল একটা মিছিল এসছে। জাহিদ হাসান, রবিন, আলাউদ্দিন, নূর মোহাম্মদ, রুহুল আমিন, তাদের নেতৃত্বে একটা বিশাল মিছিল আসছে। আমরা তাদেরকে করতালির মাধ্যমে স্বাগতম জানাই।
প্রিয় উপস্থিতি, সবাই ধৈর্য সহকারে আজকে অনুষ্ঠানকে এগিয়ে নেওয়ার জন্য শিল্পাঞ্চল থানা বিএনপির পক্ষ থেকে সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি এবং যারা পরবর্তীতে বক্তব্য নিয়ে আসবেন তাদেরকে অনুরোধ করছি, সবাইকে অ্যাড্রেস করার দরকার নেই, শুধু সভাপতি, প্রধান অতিথি এবং সিনিয়র দু একজনের নাম ছাড়া আর বা আর কারো নাম বলার দরকার নেই। এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সদস্য, সাবেক ছাত্রনেতা জনাব শামীম পারভেজ। শামীম পারভেজ ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহ। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী সদস্য, আদাবর থানা বিএনপির বৃহত্তর মিরপুর মোহাম্মদপুর থানা বিএনপির এক সময়ের তুখোড় নেতা, বর্তমান মহানগরীর অন্যতম নেতা, মহানগরীর সদস্য জনাব নাসিরউদ্দিন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে। তাকে আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তর উত্তরের তেজগাঁও শিল্পাঞ্চল থানা কর্তৃক আয়োজিত আজকের এই সদস্য ফরম নবায়ন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি চঞ্চল ভাই, মঞ্চে উপবিষ্ট আমাদের মাঝে এই আসনের মা মাটি মানুষের নেতা, ঢাকা মহানগর জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক বৃহত্তর ঢাকা মহানগরী যিনি সাধারণ সম্পাদক ছিলেন জাতীয়তাবাদী ছাত্র দলের এবং ছাত্রদের প্রত্যক্ষ ভোটে যিনি নির্বাচিত হয়েছিলেন, জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগরীর সাধারণ সম্পাদক, পরবর্তীতে জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি, পরবর্তীতে এই ঢাকা মহানগর উত্তরের যিনি বিপ্লবী আহ্বায়কের দায়িত্ব পালন করেছেন, বারবার কারা নির্যাতনের শিকার হয়েছেন, দিনের পর দিন যিনি কারাগারের এক রুমে নিমজ্জিত ছিলেন, সেই রাজনীতিক আমাদের অভিভাবক ছিলেন যিনি আমার সেই ঢাকা বারো আসনের সকলেরই নয়নমণি, আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জননেতা জনাব সাইফুল আলম নীরব ভাই। মঞ্চে উপবিষ্ট আরেক দিকপাল, আপনাদের এই এলাকারই মামাটি মানুষের নেতা, সাবেক ঢাকা মহানগর বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, বর্তমান যিনি ঢাকা মহানগর বিএনপির এক নম্বর সিনিয়র সদস্য হিসাবে দায়িত্ব পালন করছেন, সেই আনোয়ারুজ্জামান আনোয়ার, উনিও দীর্ঘদিন কারাগারে নিষ্পেষিত ছিলেন, বারবার কারা নির্যাতনের শিকার হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা আঠারো আসনের ধানের শীষের কাণ্ডারি, তেজগাঁও বিশ্ববিদ্যালয় কলেজের নির্বাচিত ভিপি, সাবেক ভিপি, যিনি জাতীয়তাবাদী ছাত্র দলের মহানগরীর সভাপতি, যুব দলের সভাপতি ছিলেন, যুবদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী প্রচার সম্পাদক ছিলেন, যিনি সকাল থেকে মধ্যরাত অবধি এই নেতাকর্মীদের সাথে পরিবারকে সময় না দিয়ে দল কাণ্ডারি একজন আমার বন্ধু এস এম জাহাঙ্গীর হোসেন, যিনি বর্তমান ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক। আজকে আরো আমাদের মাঝে উপস্থিত আছেন, আপনারা সকলেই চিনেন আমার বন্ধু সহযোদ্ধা সাইদুর রহমান নিউটনের সহধর্মিণী, সেই বদরুন্নেসা কলেজের এজিএস থেকে আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, পরবর্তীতে ঢাকা মহানগরীর সহসভাপতি, বর্তমানে যিনি ঢাকা মহানগরীর একমাত্র মহিলা যুগ্ম আহ্বায়ক হিসাবে দায়িত্ব পালন করছেন, যিনি শহীদ জিয়ার মাজারে আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা আমিনুল হকের জন্য উনি কিভাবে রক্তক্ষরণ হয়েছিল তার বুক, হাঁটু, পায়ে সকলেই আপনারা দেখেছেন। সেদিন সে এক পাও পিছ পা হয়ে যান নাই। সেই নেত্রী শহীদ নাসিরুদ্দিন আহমেদ পিন্টু ভাই, যিনি আমার রাজনৈতিক শিক্ষাগুরু, ওনারই ছোট বোন ফেরদৌসী আহমেদ মিষ্টি, ঢাকা মহানগর উত্তরে বিপ্লবী যুগ্ম আহ্বায়িকা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মিরপুরের প্রচার সম্পাদক, একসময়ের বিএনপির, পরবর্তীতে ঢাকা মহানগর উত্তর বিএনপির সাথে যিনি নিজেকে সম্পৃক্ত করে ছাব্বিশটি থানা একাত্তরটা ওয়ার্ডকে যিনি সুসংগঠিত করার জন্য প্রাণান্তর চেষ্টা করে যাচ্ছেন, অত্যন্ত ক্রীড় মিষ্টবাসী ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক A B M Abdur Razzak আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের শেরেবাংলা নগর থানার এক সময় বিএনপির নেতা, দীর্ঘদিন যাবৎ যাকে আমরা সকলেই চিনি, শেরেবাংলার মা মাটি মানুষের নেতা, বর্তমান ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক শাহ আলম ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এক সময় উত্তরার ছাত্রনেতা, পরবর্তীতে যুবনেতা, বর্তমান ঢাকা মহানগরীর উত্তরের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক আফাজ উদ্দিন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সদস্য সেলিম ভাই, বিপ্লবী সদস্য আমাদের মনিরুল আলম রাহিমি ভাই, বিপ্লবী সদস্য নুরুল হক নুরুল সহ আমাদের হাফিজুল হাসান শুভ্র, নাসির সহ সকল পর্যায়ের আমাদের দীপক, জাতীয়তাবাদী ছাত্র দলের এক সময় উত্তরে যিনি প্রেসিডেন্ট ছিলেন, পরবর্তীতে যুব দলের আমাদের দায়িত্ব পালন করছেন, সেই স্লোগান মাস্টার যাকে আমরা বলে থাকি, সেই দীপক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এর সহ সকল পর্যায়ের ছাত্রদল, যুবদল, বিএনপির ওয়ার্ড ইউনিটের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্য রাখবো না। আপনারা এই আঠারো বছর কিভাবে দুঃশাসনের শিকার ছিলেন সকলেই জানেন। বাপ মার কবর জিয়ারত করতে পারেন নাই, পিতামাতা ভাই বোন যারা মৃত্যুবরণ করেছে তাদের লাশের সামনে যেতে পারেননি, জানাজায় অংশগ্রহণ করতে পারেন নাই। অনেকেই আপনারা জানেন দিনের পর দিন কারাগারে মিথ্যা মামলা নিয়ে থাকতে হয়েছে, কাকে সাজা ভোগ করতে হয়েছে, বিভিন্ন লোককে ঝাড়ু দফা। আমি এক উত্তরের এক ছেলেকে চিনতাম, ওকে ও একটা ছাত্রনেতা ছিল, পরবর্তীতে বিএনপির এই আমাদের এস এম জাহাঙ্গীরদের এলাকার নেতা, সেই ছেলেটাকে তারা ওই হাই সিকিউরিটিতে একটা ঝাড়ু দিয়ে দাঁড়া করাই দিল, বললো তোমার দফা ঝাড়ু দফা।
সেই ছেলে চোখ দিয়ে দুই চোখ দিয়ে তার কানি ঝরঝরায় পড়ছে। আমরা সেখানকার বিএনপির নেতৃবৃন্দের সাথে কথা বলে প্রায় সতেরো দিন পরে আমরা তো এই ঝাড়ুদাফার থেকে তারে অন্য একটা জায়গায় তাকে ক্যান্টিনের দায়িত্ব দেওয়ার ব্যবস্থা করেছিলাম। এইভাবে আমাদের নেতাকর্মীরা দিনের পর দিন এই নিষ্পেষিত হয়েছিল হাসিনার দুঃশাসনের। বন্ধুরা আমার, আপনারা জানেন ফেসিবাদ যখন মাথা চাড়া দিয়ে ওঠে।